কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। ভগবান ভক্তের সেবা করে। এখন শুনলেন ত্রিলোক সোনার এই স্বর্ণকার, তিনি খুব গরিব, কিন্তু তার হাতের কাজ এত সুন্দর কারুকার্য, তিনি সোনার গয়না বানাতেন। তো সেখানকার রাজা মহারাষ্ট্রীয়, তিনি কি করলেন, তাকে সুন্দর একটা কলস বানাতে দিলেন, দুটা কলস, তার মেয়ের বিবাহ, তিনি উপঢৌকন দেবেন। আর কলস কি দিয়ে বানাবে? সোনা দিয়ে বানাবে। আর এই সোনা দিয়ে যে কলস বানাতে চাইছেন তার জন্য কত সোনা লাগবে একদম মেপে তুল করে তাকে দিয়ে দিয়েছেন। তিনি সোনার কলস, সোনা নিয়ে চলে এসে সোনার কলস বানাবেন। কিন্তু তার মনের ভিতরে তিনি ছোটবেলার থেকে কৃষ্ণ ভক্ত ছিলেন, বৈষ্ণব ছিলেন, আর বৈষ্ণবের প্রতি অত্যন্ত অনুরক্ত ছিল। এই সোনা পেয়ে তিনি খুব ধুম ধাড়াক্কা করে খুব বৈষ্ণব সেবা করেছেন। বৈষ্ণব সেবা করে রাজার সেই দেওয়া সোনা সম্পূর্ণ খরচ করে দিয়েছে। এখন বিবাহ নিকটে এসছে, রাজা লোক পাঠিয়েছে, এসে দেখে আরে বসে আছো, কি ব্যাপার, তুমি এখনো যাও না কেন? রাজা তো বসে আছে, বিবাহ বাড়ি নেই। বলে বলো আর একটু বাকি আছে, আমি নিজে গিয়ে দিয়ে আসবো, আসতে হবে না, আমি নিজে গিয়ে দিয়ে আসবো। আরে নিজে গিয়ে দিয়ে আসবো, বিয়ের দিন চলে এসছে, কবে কোনো, কালকে দাও, কালকে পাঠাতো না, কালকে নাই পরশু দিয়ে আসবো, কালকে দিন একটু সময় লাগবে, ঠিক আছে। লোক পাঠিয়েছে, এসে দেখে সোনার নেই। আরে খোঁজো খোঁজো খোঁজো, কোথাও পায় না। রাজার কাছে খবর গেছে। রাজা তাড়াতাড়ি সিপাহী তাদেরকে দিয়ে পুরা বাড়ি ঘুরে নিয়ে পুরা চারিধারে চারিয়ে কি করবে, আরে তো সব খরচ করে দিয়েছে বৈষ্ণব সেবায়, দিবে কোথার থেকে, পাবে কোথার থেকে? এইবারে ও লুকিয়ে একদম জঙ্গলের ভিতরে চলে গেছে, ওখানে বসে আছে। এদিক ভগবান দেখছে, আরে ভাই, আর এই সেপাইরা এসে রাজার তারা মানে পুরা ঘর দোর সব ছিন্ন ছিন্ন করে দিয়েছে, কোথায় কি করলো, তারা অনেক কিছু উৎপাত করেছে, ভাঙাভাঙিও করেছে। আর ও তো ভয়ে ভয়ে ওখানে বসে আছে, জানি এই মুখ দেখাবো কি করে, আমাকে তো প্রাণদণ্ড দিবে। এদিকে ভগবান চিন্তা করছে আমার ভক্তের এত উদ্বিগ্ন, কি করি? সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন না, ওখান থেকে তার রূপ ধারণ করলেন, ত্রিলোক সোনার রূপ ধারণ করে তিনি চলে গেলেন কোথায়? রাজার বাড়িতে। গিয়ে এই কলস দুটো দেখে মানে স্তব্ধ হয়ে গেছে, এত সুন্দর কারুকার্য। রাজা বলছে আরে এ কি করে সম্ভব, তুমি এত দেরি করলে? দেরি করবো না, এই জিনিসটা কেমনি বানাইছে নাকি, এর ভিতর সময় দিতে হয়নি, এই মাটির পাত্র নাকি যে বানালাম আর আগুনে দিলাম হয়ে গেল। এরকম কারুকার্য যদি আমরা রাজ্য কেউ করে আমি একটা পয়সা নেব না। ডাকুন, কত কত কারুকার্য আছে, দেখো পারবে বানাতে? যারা এসে দেখে হাত দিয়ে বলে ভাইয়া আমাদের বস না, যে হাতে বলে ভাইয়া আমাদের বস না, যে হাতে বলে ভাইয়া আমাদের বস না, আপনি কোটি টাকা দিলেও আমরা বানাতে পারবো না। দেখুন, আর আপনি এরকম কি একটু দেরি হয়েছে আর আপনি আমার ঘর বাড়ি উৎপাল করে দিয়েছেন, তোড়পাড় করে দিয়েছেন, জানতো আপনার কি অবস্থা। আর এখনো সৈনিকরা সেখানে বসে আছে, তারা কিভাবে গেছে? আপনি তো সৈনিক নিজেই পাঠিয়েছেন, এই জিনিসটা এমনি হয়ে গেছে, এর ভিতরে সময় লাগে না, লাগবে না, আমরা আপনার মতো মানুষের আপনার পয়সা লাগবে না, আপনি আপনার বিনা পয়সা, আমরা কোনো কারিগর কোনো পয়সা লাগবে না, নিন আপনি, হরে কৃষ্ণ, দিতে হবে আমরা কোনো পয়সা। রাজা বলছে না না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলে ভুল হয়ে দেখুন আপনার 500 সব আমার ঘরে বসে আছে, দেখুন কি অত্যাচার করছে, আমি কোনো রকম জান নিয়ে কোনোভাবে আমি পালিয়ে আসছি, আমাকে তো মেরেই ফেলতো।
যেভাবে আপনি তাদের আদায় দিয়েছেন, সুতরাং আপনার জিনিস আপনি পেয়েছেন, আপনি রাজা মহারাজ, আমার একটা পয়সা লাগবে না, আপনার জিনিস পেয়েছেন, আমার প্রাণ ভিক্ষা দিন, আমি যাই, আমার লাগবে না। রাজা বলছে না না, তুমি এবার মাফ করো, তোমার কি লাগবে, তুমি কিছু নিয়ে যাও, নিয়ে যাও, যাও ভাই, তোমার যা পারস্পরিক নাও। তো নিতে চায় না। রাজা বলছে না ভাই, আমি তো বলছি। তারপরে অনেক উপঢৌকন দিয়েছেন, উপঢৌকন দিয়ে তাকে বিদায় দিয়েছেন। এবারে ভগবান কি করবেন, যেখানে ত্রিলোক সোনার ওখানে বসে বসে জঙ্গলের ভিতরে হরিনাম করছে, সেখানে বলছে কিরে বাপু, হে তোমরা এই জঙ্গলের ভিতরে বসে আছো, কি ব্যাপার? তিনি ভগবান তাদের গ্রামের একটা লোকের নাম রূপ ধারণ করেছেন। তুমি এখানে বসেছো, কি ব্যাপার? আরে তোমার ওখানে ঘর তোড়পাড় করছে, তুমি দেখতে পাচ্ছ না, কি হয়েছে, এখানে কেন বসে আছো? বলছে এইরকম বৃত্তান্ত, এইরকম বৃত্তান্ত, এইরকম বৃত্তান্ত। আরে ও তার জন্য তুমি এখানে বসে আছো? আরে তো তোমার বাড়িতে আমি এত রাজা এসে এত সম্পদ দিয়ে গেছে, সবাই খোঁজ করছে, কেউ পাচ্ছে না, ও তো পাঁচটা সব নিয়ে নিয়েছে। এখন তোমার ঘরের সম্পদ ভরে আছে, বাড়িতে কেউ পেল না, আমি খোঁজ করতে হতে তোমাকে এখানে পেলাম, তুমি যাও ঘরে যাও। আর এই যে কিছু সম্পদ এখানেও না, এই আমার হাতে পড়ে আছে, দামি দামি সম্পদগুলো কেউ নিয়ে নেবে, তুমি আমার বন্ধু, আর তুমি এত ভদ্র, আমিও তোমার ভক্ত, তুমি একজন বৈষ্ণব, যা একটু বৈষ্ণব সেবা করবে, নাও নাও এগুলো নিয়ে যাও, আর বাড়িতে ভরে আছে সমস্ত সব, যাও বাড়িতে যাও। বলছে কি বলছো? বলে হ্যাঁ তুমি যাও, তোমার কোনো ভয় নেই, কেউ নেই, এইসব পাশ আমি বলছি তো। বলছি কি করে সম্ভব, আমি তো বিক্রি করে দিয়ে বৈষ্ণব সেবা করেছি। কিন্তু ওর কথা বিশ্বাস হয়ে বাড়িতে এসছে, এসে দেখে ধন সম্পত্তি মানে প্রচুর অঢল বাড়িতে পড়ে আছে, আর সে পাঁচটা নিয়েছে এবং লোকে খুব গুণগান করছে। তখন ও বলছে এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব? তার খুব কৌতূহল হলো। তিনি সংবাদ নিলেন, যাও তো ভাই, কি করে সম্ভব? তখন তিনি জানতে পারলেন যে না, ভগবান স্বয়ং তার রূপ ধরে গিয়ে তিনি এইরকম সোনার কলসি দিয়ে এসছে, যে সোনার কলসির কারুকার্য রাজা অনেককে দিয়ে করাতে চাইছে এবং সবাই হাত উঠিয়ে দিয়েছে যে ভাই এ আমাদের বয়স না, সেই জন্য তার সুনাম পুরা রাজ্যে এখন রাজা করছে, এত সুন্দর কারুকার্য, এত সুন্দর এ। তো সেখানে আমরা ভগবান কিভাবে ভক্তের গুণগান করেন বর্ণনা করেছে, একটু পড়ে শোনাবো। ত্রিলোক নামেতে এক স্বর্ণকার হয়, একান্ত ভকতি তার বৈষ্ণব সেবায়। রাজার কন্যার বিবাহ কারণ তাহারে সোনার কলস দুই দিল গড়িবারে। ওজন করিয়া সোনা ঘরে নিয়া গেলা, বৈষ্ণব সেবনে বড় উৎসাহ হইলা। সেই স্বর্ণ সমুদায় বিক্রয় করিয়া মহা মহোৎসব কইলা বৈষ্ণব হইয়া। এই মতো উৎসাহ হইল বৈষ্ণব সেবনে, পশ্চাতে কি হবে তাহা নাহি মনে নাহি গণে মনে।
হেতা বিবাহের 3 দিন থাকিতে রাজদূত আইল স্বর্ণ কলস লইতে। ত্রিলোক কহেন তাহা তয়ার না হয়, তয়ার হইলে দিয়া আসিব তথায়। এত শুনিয়া লোক যাইয়া কহিল, ত্রিলোক ভাগে এক বনে লুকাইল। বিবাহের পূর্বদিনে পুনঃ লোক আইল, লাগ না পাইয়া গিয়া রাজারে কহিল। রাজা শুনে নিজ ভৃত্য গণেরে কহে, স্বর্ণকারে বাদিয়ানো যেখানে থাকায়। কৃষ্ণচন্দ্র দেখি নিজ ভক্তের উপায়, আপদ পড়িল বলি হইলা কাতর। ভক্ত বৎসল ভক্ত রক্ষক কারণ, দুই স্বর্ণ কলস্যে অপূর্ব গঠন। ত্রিলোকের রূপ ধরি আপনি লইয়া রাজার নিকটে প্রভু আইলা ধাইয়া। রাজার সবাই নিয়া সম্মুখে রাখিলা, রাজসভা সদস্য আনন্দ হইলা। সবাই প্রশংসা অতি সুগঠন হেরি, পুনঃ পুনঃ দেখে রাজা নিজ হস্তে ধরি। রাজা কয় এত গড়ন হইল কেনে, তেহ কয়েক বানাইতে করি সুগঠনে। রাজা বলছে এত দেরি কি করে হয়, আরে তো জিনিসটা বানাতে আমার সময় লাগেনি নাকি, আমি কি একদম ঠিকায় বানিয়ে দিয়েছি নাকি? দেখুন না সস্তার 10 অবস্থা ওই রকম না, এইরকম পারবে কেউ? যদি পারে আমার সঙ্গে বলুন, আমি দেখিয়ে দেবো। মার্জন করিতা তো বলছে, তো তোমাকে কেউ পেলো না কেন তোমাদের বাড়িতে গিয়ে? আরে আমি তো ওটা মার্জন করতে চলে গেছি, ওরা মনে করছে মার্জন করতে গেছি, আমি তো অনেক দূরে পুকুরে গেছি, আর এরা এখান থেকে বলেছে আমি পালিয়ে গেছি, আর আমার ঘর দরের কি অবস্থা করেছে দেখুন তো দেখি কি উৎপাত করলো। এই বলে কি করছেন, ঘেরাঘেরি করি মতপত করলে খেচ মতো করি তার এই ফল হইল। এতেকে কহিয়া প্রভু ভঙ্গি উঠাইল। বলে এইটা হলো উপকারের রে। সর্পকুড় খরৎকুড় সর্পৎ কুড়তর খল মহৌষধ বসন সর্প খলকনা নির্বাসতে। এই জগতে দুই রকম প্রাণী আছে, একটা হলো সাপ, সে যদি গর্তে পড়ে যায় উঠাতে যাবেন সবল মারবে। হ্যাঁ, সাপকে উপকার করতে গেছেন বলে সবলকে যারা, সাপকে যদি মারতে যান ও ছেড়ে দেবে। এই জন্য সাপকে উপকার করলে যে সবল মারবে, অপকার করলে তো মারবেই। অনেক সময় সাপ বিষের কারণে প্রাণীর পিছনে তাড়া করে। আমি সাপের তাড়া খেয়েছি, আমি জানি কয়েকবার। তো দৌড়াতে হয় একা বেঁকা হয়ে, আমার শিখেছিলাম আমি এরকম একা বেঁকা দৌড়া হয়েছে। তো সেখানে সাপ অনেক সময় কামড় দেয়, কিন্তু এই সাপের বিষকে শোধন করার জন্য এই জগতে মন্ত্র আর ঔষধি মানে গাছগাছড়া আছে, সাপের বিষকে শোধন করা যায়। কিন্তু তার থেকে একটা বিষাক্ত প্রাণী আছে, সর্পক্ষুড়ো কড়াত খুঁড়ো সর্পাত কুড়তর খল মহৌষধি বসং সর্প খল কেন নির্বাসতে। অর্থাৎ খল ব্যক্তি, কুড়ুর ব্যক্তি, তাদেরকে তাদের বিষ এত বিষাক্ত, উপকার করলে কামড় মারবে, অপকার করলে তো ছাড়বেই না। ভালো দেখলে কামড় মারবেই, খারাপ দেখলেও কামড় মারবে। তাদের বিষ এত বিষাক্ত, মানুষের এই বিষ আজ পর্যন্ত ন মন্ত্র না ঔষধি কোনো কিছু তৈরি হয়নি। দেখবেন একটা কুকুরকে আপনি বিস্কিট দিবেন, এক মাস মনে রাখবে, পায়ের ধারে আসবে, গড়াগড়ি খাবে, অনেক ধন্যবাদ জানাবে, কু কু করবে, লেজ নাড়াবে, মানে আপনাকে ধন্যবাদ জানাবে।
কিন্তু আপনি কেউ বিপদে পড়ে গেছে, খুব বিপদে এসছে, আপনি তাকে সাহায্য করেছেন, যখন আপনি টাকা চাইতে যাবেন তখন কি অবস্থা করবে আপনারা ভালো রকম বোঝেন, বিশেষ করে আত্মীয় স্বজনদের ভিতরে। আমার জীবনে এক ঘটনা ঘটে। এক সময় একজন ভক্ত হসপিটালে ভর্তি হয়, খুব সিরিয়াস অবস্থা। আর তখন আমাদের ভক্ত সংখ্যা, গৃহস্থ ভক্ত সংখ্যা খুব কমই ছিল। তো তিনি এসে তার স্ত্রী এসে খুব কান্নাকাটি করেছিল। তখন আমি ডাক্তারের কাছে গেলাম, একজন ব্যক্তির কাছে গেলাম, আমাদের ভক্ত। তখন আমি শিলিগুড়ি থাকতাম। 1994-95 সালের ঘটনা হবে হয়তো। যাই হোক, তার কাছ থেকে 5,000 টাকা ধার নিয়ে আসলাম। আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিলাম, নিউ ভক্ত। সেই টাকা দিয়ে তাকে চিকিৎসা করা হলো। যখন সেই টাকা তো ফ্রি দেওয়া কথা, তখন তো অসুবিধা হলো। দ্বিতীয়ত আমি এমন এক বড় বিপদে তারা আমাকে ফেলেছিল, আমি জানতে পারিনি। এটা কৃষ্ণ ছাড়া ওই বিপদ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারতো না। ওখানে যে গুন্ডা পার্টি ছিল। যাই হোক, আমি খুব বড় এক বিপদে পড়েছিলাম। ধর্ম রক্ষতি রক্ষতা, ধর্মকে কেউ যদি রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। ঠিক যেমন রাবণ চলে গেছে সীতামাতার কাছে, তাকে প্রলোভন দিচ্ছে, সাম দাম দণ্ড ভেদ, চারভাবে বশ করতে হয়। তো দাম, দণ্ড এবং ভেদ, পার্থক্য অনেক কিছু দিয়ে তখন সীতামাতাকে বশে নিয়ে আসার জন্য যখন রাবণ সীতামাতার দিকে এগিয়ে যাচ্ছে, তাকে খারাপ মনোভাব নিয়ে বলছে, এই রাবণ, একটা ঘাস হাতে নিয়েছেন, ঘাসের তিল বলে একটা অংশ, এই ঘাসের তিলটাই তোর মৃত্যুর কারণ। আমি আমার ধর্ম রক্ষা করেছি, আর আমি যদি আমার ধর্ম রক্ষা করি ধর্ম আমাকে রক্ষা করবে। ক্ষমতা থাকলে একটু যদি আগিস, এটাই তোর মৃত্যু হবে। রাবণ পিছিয়ে চলে গেলেন। ঠিক আপনি যদি ধর্মকে রক্ষা করেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। এই মনোভাবটা ভক্তদের অবশ্যই বাঁচিয়ে রাখা উচিত। কারণ ভগবানের শরণাগত, চিন্তা করুন, মানুষের ভিতরে একটা তালাচাবি ঘরের ভিতরে কত দাম, তার ভিতরে কত বিশ্বাস, তালা দিয়ে চলে যায়, কেউ আমার ঘরের সম্পদ নিতে পারবে না, কেউ ঢুকতে পারবে না। একটা হাতুড়ি মারলে কোথায় চলে যাবে, একটা ব্লেড দিয়ে কাটতে কত সময় লাগে। হ্যাঁ, ডাক্তারের কাছে চলে গেছে, ডাক্তার যদি বলে তোমার এই হাতে ক্যান্সার হয়েছে, তোমার হাত কেটে ফেলতে হবে, আরে ডাক্তারের কথা বিশ্বাস করে হাতেই কেটে দেবে। তোমার লিভার খারাপ হয়ে গেছে, লিভার পাল্টাতে হবে, মৃত্যু সই করে দাও, যদি কোনো কিছু হয় তখন আমরা দায়ী হব না। ডাক্তারের কথায় এতটা বিশ্বাস, ডাক্তারের জন্য এতটা বিশ্বাস, মৃত্যুর খাতায় সই করে দেয়, দিয়ে ডাক্তারের কথা বিশ্বাস রাখে। আর যে ভগবান আপনাকে ছোটবেলার থেকে আজ এত বড় করেছে, যে ভগবান আপনাকে কি দেয়নি, থাকা খাওয়া পরা, আপনার কাপড় পরার জন্য, শরীরের জন্য, ঘুমানোর জন্য কি দেয়নি, সব তো ধাত্রী মাতা দিয়েছে। কিন্তু ভগবানের প্রতি আপনার কতটুকু বিশ্বাস আছে?
যিনি যখন কোনো পিতামাতা যখন কোনো সন্তানকে বড় করে অনেক কষ্ট করে, যখন সন্তান বলে তুমি আমাদের জন্য কি করেছ, কোনো পিতামাতা কি উত্তর দিবে? তোর জন্য কি করেনি? ছোটবেলাতে অসুখ, কত রাত তোকে কোলে করে আমরা রাত কাটিয়েছি, তোকে কত কষ্ট করে শরীর রক্ত জল করে না খেয়ে তোকে বড় করেছি, আর তুই বলছিস কি করেছিস? ঠিক ভগবান আমাদের জীবনে কি করেনি, কিসের অভাব রেখেছে? এই জগতে কত লোক অন্ধ, কত লোক বোবা, কত লোক গোঙা, কত লোক খোড়া, কত লোক অ্যাবনর্মাল, আরে কত লোকের বাড়ি নেই, স্টেশনে ঘুমায়, কত লোকের অসুখের অভাব, অসুখ হয়েছে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, কত লোকের শীতের প্রকাণ্ড প্রভাব, তাতে কাপড় নেই, দেখুন তো কীভাবে জীবনযাপন করছে। আর যে কৃষ্ণ আপনার জন্য এত কিছু করেছে, তার জন্য কতটুকু করেছেন? সারা জীবন পরিবারের জন্য করেছেন আর শরীরের জন্য করেছেন। শরীরের জন্য পাপ জোগাড় করেছেন সেই রত্নাকর দস্যুর মতন, আর পরিবারের জন্য তাই করেছেন। আপনি গিয়ে যদি হোটেলে অর্ডার দেন, হোটেলে খাবার যদি চলে আসে, যদি বলে খাবেন না, অর্ডার দিলে যদি খেতে হয়, না খেলেও যদি পয়সা তো দিতে হয়। আর যে পাপ করেছেন আত্মীয় স্বজন নিজের শরীরের জন্য, এমনি ছেড়ে দেবে? অত সহজ নয়। সেই জন্য ধর্মকে রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। প্রহ্লাদ মহর্ষিকে কে রক্ষা করবে? ধ্রুবময় জঙ্গলের ভিতরে কে তাকে রক্ষা করলো? পঞ্চপাণ্ডবের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, রথী মহারথী ইচ্ছামৃত, দেখুন কে রক্ষা করলো? ভগবান রক্ষা করছে। ধর্ম রক্ষিতি রক্ষতঃ। ঠিক সেই জন্য বলবো, আজ এ ভক্তের সেবায় দিচ্ছে ভগবান, তার ভক্তের রূপ ধারণ করে কিভাবে ভক্তের সেবা করে ভক্তের তিনি রক্ষা করলেন। তো সেই জন্য ভক্তদের ভিতরে এই একটা, ভগবান কি আমাকে দেখবে, ভগবান আমার জন্য কি করেনি? আরে তোমার জন্য ভগবান কি করেছে একটু ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করো না। আর তুমি সারা জীবন পরিবারের জন্য যেটা করেছো, তার জন্য তার কতটুকু তোমাকে ধন্যবাদ দিয়েছে, এটা মনে রাখা উচিত এবং ভগবানকে কৃতজ্ঞতা করে তাকে ধন্যবাদ দেওয়া উচিত। পরন্তু ভগবানের দোষ দেখার জন্য সবাই ব্যস্ত, ভগবান কি করেছে, এটা কেন করলো, ওটা কেন করলো, শুধু ভগবানেরই দোষ দিতে থাকে। পিতাকে যখন সন্তান বিভিন্নভাবে দোষারোপ করে, তখন পিতা বুঝতে পারে, আর সেই ব্যথা যে কত তার বুকে লাগে পিতা ছাড়া কেউ বুঝতে পারে না। হরে কৃষ্ণ। এরপর একটা শুনবেন।